নমস্কার, Parmeswar Ministries পাওয়ার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবারও লাইভে চলে এসেছি পরমেশ্বরের বাক্যের বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য। তাই অবশ্যই লাইভটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন, ঠিক আছে? লাইভটিকে পুরো ওয়াচ করার চেষ্টা করবেন, আর অবশ্যই লাইভটাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যাতে প্রত্যেক ভাই বোনেরা, বিশ্বাসীরা আজকের লাইভ এই মিটিং অ্যাটেন্ড করতে পারে। তাই অবশ্যই আপনারা লাইভটা একটু শেয়ার করুন সবাই, ঠিক আছে? তো পরমেশ্বর পিতা তার বাক্যের গভীরের ভেদ সম্পর্কে প্রতিনিয়ত আমাদেরকে শেখাচ্ছে তার বচনের দ্বারা, ইনফ্যাক্ট আমাকেও শেখাচ্ছে। তো সেই পরমেশ্বর পিতার সেই জীবন্ত বাক্য আজকে আমরা সবসময় তার বচনের দ্বারা আলোচনা করব। আজকে থাম্বনেলে এটাই দেওয়া আছে যে পরমেশ্বর মানে কি। আজকে অনেক মানুষেরা পরমেশ্বর মানে তারা ভাবে খ্রিস্টান, তারা ভাবে বিভিন্ন মানে কথা বলে, যিশু মানে নিন্দা মন্দা তাড়না এইসব করতেই থাকে। তারা ভাবে যিশুর আরাধনা হচ্ছে মানে মনে হচ্ছে খ্রিস্টানের আরাধনা হচ্ছে। তো এইভাবে পরমেশ্বর এবং পরমেশ্বর পুত্রকে বিভিন্নভাবে মানুষেরা কী করে, অপমান করে। তাই পরমেশ্বর পিতা আজকে আপনাদেরকে যেসব মানুষেরা অপমান করে তাদেরকে এটা বোঝানো যে পরমেশ্বর আর যিশু কে, এটা আগে জানতে হবে। পরমেশ্বর কে আর যিশু কে, পিতা আর যিশু, তো এটা জানতে হবে। তাই আমি আজকে আপনাদের সামনে এই বিষয় নিয়েই ডিসকাস করব। পরমেশ্বর শব্দের অর্থ হচ্ছে শ্রেষ্ঠ ঈশ্বর বা সর্বোচ্চ ঈশ্বর। অর্থাৎ পরমেশ্বর শব্দের অর্থ হচ্ছে শ্রেষ্ঠ ঈশ্বর বা সর্বোচ্চ ঈশ্বর। অর্থাৎ এই পরমেশ্বর সবার উপরে ঈশ্বর, তিনি সবার আগে তিনার স্থান। যত ঈশ্বর আছে এই জগৎ সংসারে সবার মালিক, সবার পিতা, সমস্ত আত্মা প্রাণের পিতা পরমেশ্বর। তাই তিনি ঈশ্বরেরও ঈশ্বর, মানে যত জগতে ঈশ্বর তৈরি হয়েছে তাদের ঈশ্বর হচ্ছে পরমেশ্বর, এবং আমাদের ঈশ্বর পরমেশ্বর যারা বিশ্বাস করেছি। পরমেশ্বর শব্দের অর্থ হলো শ্রেষ্ঠ ঈশ্বর বা সর্বোচ্চ ঈশ্বর, ওয়ান অনলি গড যাকে বলা যায়, অলমাইটি গড, সর্বশক্তিমান যিনি ঈশ্বর। এটি একটি সংস্কৃত শব্দ, অর্থাৎ এই যে পরমেশ্বর শব্দটা এটা সংস্কৃত শব্দ থেকে এসছে, যেখানে পরম শব্দের অর্থ হচ্ছে সর্বোচ্চ, পরম শব্দের অর্থ হচ্ছে সর্বোচ্চ, এবং ঈশ্বর শব্দের অর্থ হচ্ছে প্রভু বা ঈশ্বর। আজকে যদি কেউ বলে আপনাকে পরমেশ্বরের মানে কি, পরমেশ্বর কে, কারণ জগতে অনেক অনেক বিভিন্ন দেবদেবীগণ আছে, তারা বলবে এই আমার ঈশ্বর, এই আমার ঈশ্বর। তো এত ঈশ্বর থাকতে আমি পরমেশ্বরকে কেন ডাকবো? কারণ তুমি যে ঈশ্বর আরাধনা করো তারা কেউ ঈশ্বর নয়, কিন্তু ঈশ্বরের ঈশ্বর যিনি পিতা পরমেশ্বর, তার আরাধনা করি। আর পরমেশ্বর শব্দের অর্থ যখন তাকে বলবেন সে চমকে যাবে, কারণ এটা সংস্কৃত শব্দ থেকে এসছে।
সর্বোচ্চ পরমেশ্বর, পরম শব্দের অর্থ হচ্ছে সর্বোচ্চ, মানে সর্বপ্রধান, সমস্ত কিছুর মালিক। যেমন কি হয়, একটা কোনো গ্রামে যদি আপনি দেখেন, কোনো জেলায় এলাকায় একটা তো প্রধান লোক থাকে। যেমন গ্রামের কে থাকে, একটা ব্লক বা গ্রামের, সেখানকার একজন প্রধান থাকে। প্রধান মানে প্রধান কী করে, পুরো গ্রামটাই কন্ট্রোল করে। তাই পরম শব্দের অর্থ হচ্ছে সর্বোচ্চ। তাই গ্রামের যখন প্রধান থাকে, তিনি যেমন সর্বোচ্চ, গ্রামের মানে প্রধানের কথা কী করে পঞ্চায়েতও শুনে, তো গ্রামের এলাকার লোকও শোনে। সেটা মিউনিসিপ্যালিটি এলাকা হলে সেটা আলাদা বিষয়, কিন্তু যদি মিউনিসিপ্যালিটি এলাকা হলে আলাদা হয়, আর গ্রামের বিষয়টা হলে সেখানে আলাদা হয়। তাই পরম শব্দের অর্থ হচ্ছে সর্বোচ্চ, আর ঈশ্বর শব্দের অর্থ হচ্ছে পিতা বা প্রভু বা ঈশ্বর, ঠিক আছে? তো পরম ঈশ্বর পরমেশ্বর। তাই আক্ষরিক অর্থে পরমেশ্বর বলতে সর্বোচ্চ শাসক বা সবচেয়ে শক্তিশালী ঈশ্বর বোঝায়। যেমন গ্রামের গ্রাম প্রধান হয়, গ্রামের প্রধানের কথা কি হয়, পঞ্চায়েত শুনে, গ্রামের মানুষেরাও শুনে। ঠিক তেমন আজকে দুনিয়া বানিয়েছে পরমেশ্বর, আর দুনিয়ার কথা, দুনিয়ার মানুষেরা কার কথা শুনবে না পরমেশ্বরের কথা শুনবে? কারণ কি পরম ঈশ্বর, এবং পরমেশ্বরের নিচে যারা আছে সমস্ত মানুষেরাও তার কথা শুনতে বাধ্য আছে। কারণ কি তিনি হেড আছে, তিনি প্রধান আছে, যত ঈশ্বর আছে তার পরমেশ্বরের কথা শুনতে চাইবে। কেন কি পরমেশ্বরের কথা না শুনলে কী হবে, বিচ্যুত হবে। পরমেশ্বর সবার উপরে রাজ করে, সবার মানে কি আছে, সবার উপরে সর্বোচ্চ শাসক আছে এবং সবচেয়ে পাওয়ারফুল ঈশ্বর আছে, যিনি সব কিছু যিনার কাছ থেকে নেমে আসে। অর্থাৎ জগতে যা কিছু হয় পরমেশ্বরের কাছ থেকে নেমে আসবে। আজকে শয়তানের কাছ থেকে বেশিরভাগটাই মানুষ সাপ্লাই নিচ্ছে, কিন্তু সেটা বেশি দিন থাকে না। কিন্তু পরমেশ্বর যা কিছু দেয় মানুষ সেগুলোই পাবে, পরমেশ্বর না দিলে কিছুই পাবে না মানুষরা। তাই এখানে বলা হয়েছে যে সর্বোচ্চ শাসক বা সবচেয়ে শক্তিশালী ঈশ্বর পরমেশ্বর। এটি প্রায়শই পরম আত্মা বা পরম ব্রহ্ম হিসাবে আমরা আলোচনা করি। অর্থাৎ পরম আত্মা, পরমেশ্বর হচ্ছে পরমাত্মা, তিনি সমস্ত আত্মার পিতা, তিনি সমস্ত ঈশ্বরের ঈশ্বর বাবা, অর্থাৎ সমস্ত ঈশ্বরের বাবা তিনি। তাহলে কার কথা আমরা শুনবো? আমরা ডাইরেক্ট পরমেশ্বরের কথা শুনবো। তাই পরমেশ্বর শব্দের অর্থ হচ্ছে শ্রেষ্ঠ ঈশ্বর বা সর্বোচ্চ ঈশ্বর, সর্বপ্রধান ঈশ্বর। তাই সর্বপ্রধান ঈশ্বরকে যখন আপনি স্মরণ করছেন, তখন আপনার দুনিয়ার কোনো ঈশ্বরকে স্মরণ করার প্রয়োজন নেই, কারণ কি আপনি ডাইরেক্ট পরমেশ্বরের উপাসনা করছেন, ডাইরেক্ট সর্বশক্তিমানের আরাধনা করছেন, যার কাছ থেকে ডাইরেক্ট আপনার কাছে নেমে আসবে। আর সেটা আমরা আজকে কার মধ্য দিয়ে করছি? পরমেশ্বরের পুত্র জিসাস, যিশু। একমাত্র যিশু হচ্ছে পরমেশ্বরের পুত্র। কারণ কি দুনিয়ায় এমন কোনো ঈশ্বর দেবদেবীগণ নেই যে পরমেশ্বরের ইচ্ছাকে পুরা করেছিল, কিন্তু যিশু পরমেশ্বরের ইচ্ছাকে পুরা করেছিল। যিশু পরমেশ্বরের কি, পরমেশ্বরের মানে পরমেশ্বরের সমান তিনি, মানে মানে পরমেশ্বর যিনি তিনি যিশু, অর্থাৎ পিতা পুত্ররূপে জগতে এসেছিলেন। এটা জানতে হবে যে যিশুকে আজকে জগতে মানুষ বলে যিশু মানে খ্রিস্টান, না, যিশু হচ্ছে পরমেশ্বরের পরিপূর্ণ প্রকাশ। অর্থাৎ সর্বশক্তিমান ঈশ্বর যিশুর মধ্যে থেকে জগতে এসেছিল। তিনি ডাইরেক্ট আসবে না, কারণ কি পরমেশ্বর কাউকে ডাইরেক্ট দেখা দেয় না, আর তিনি কারোর সঙ্গে ইন্টারফেয়ার করে না। পরমেশ্বর দূরে দূরে, অর্থাৎ পরমেশ্বর দূর থেকে আপনাকে ওয়াচ করবে, বাট আপনার কাছে যে আপনার সঙ্গে হ্যান্ডশেক করবে না। কেন? পরমেশ্বর আত্মা স্বরূপ আছে, আর ঈশ্বর কাউকে দেখা দেয় না, বা ঈশ্বর কারোর সঙ্গে ইন্টারফেয়ার করে না, মানে ইন্টেলিজেন্স লাইফের মতো যে কারোর সঙ্গে সে টাচ রাখবে না, কারোর কাছে নত হবে না, পরন্তু সমস্ত মানুষকে তার পায়ের নিচে আনবে বা তার অধীনে নিয়ে আসবে। তিনি পরমেশ্বর। আজকে পরমেশ্বর নিরাকার আত্মা আছে, তিনাকে চোখে দেখতে পান না, কিন্তু তিনি কাজ করছে, প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। এত বড় একটা বিশ্ব ব্রহ্মাণ্ডকে কন্ট্রোল করছে পরমেশ্বর। কিভাবে? তার সামর্থ্য, তার প্ল্যানিং, যার ধারে কাছেও মানুষেরা যেতে পারবে না। আজকে যত বৈজ্ঞানিক সায়েন্টিস্ট দেখেছেন তারা সবাই মানুষ, কিন্তু ঈশ্বর মানুষকে বানিয়েছে, এই নয় মানুষ ঈশ্বরকে বানিয়েছে। এটা আগে বুঝতে হবে। আজকে যারা বলে পরমেশ্বর কি, তাকে বোঝান যে পরমেশ্বর কি, পরমেশ্বর শব্দের অর্থ কি আগে বোঝ, তারপর তো বলবি পরমেশ্বর কে। পরমেশ্বর পিতার কাছে যখন মানুষেরা ভবনে বিভিন্ন জায়গায় আমি দেখেছি, বিভিন্ন স্থানে এরকম পরমেশ্বরের যেখানে যেখানে কাজ হয়, বিভিন্ন জায়গায় এরকম জগতে মানুষেরা বলে পিতা পিতা, কে pita parmeshwar, কে অপমান করে। অনেক জায়গায় ভবন পরমেশ্বরের কার্যকে বন্ধ করে দিচ্ছে। তা আসলে পরমেশ্বর মানে কি আপনি জানুন। পিতা কাকে বলছি, pita parmeshwar কে আগে দেখুন। আপনারা যে আজকে বলছেন যে ধর্ম চেঞ্জ হয়ে গেছে, মানুষ পরমেশ্বরকে ডাকলে ধর্ম চেঞ্জ হয় না, আপনার লাইফস্টাইল চেঞ্জ হয়ে যাবে। যিশুকে ডাকলে আপনার ধর্ম চেঞ্জ হয়ে যাবে না, আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে। তাই যিশু মানে কি, যিশু শব্দের অর্থ কি আগে জানো। যিশু মানে হচ্ছে খ্রিস্টান, এটা ভুল ধারণা। কারণ কি, যিশু শব্দের অর্থ হচ্ছে ত্রাণকর্তা, উদ্ধারকর্তা, অর্থাৎ পরমেশ্বরের সঙ্গে যিশুর মিক্সড। যিনি পরমেশ্বর ঈশ্বর, তিনি যিশুর মধ্যে থেকে জগতে এসেছিল এবং যিশুর মধ্যে থেকে জগৎকে শিক্ষা দিয়ে গেছে যে কেমন করে পরমেশ্বরকে, পরমপ্রধান ঈশ্বরকে খুশি করতে হয়। আসল ঈশ্বর কে আছে, সত্য ঈশ্বরের খোঁজ দিয়ে গেছে। মানুষের সঙ্গে যে পরমেশ্বর ঈশ্বরের যে দূরত্ব, ব্যবধান, যেটা শয়তান ঘটিয়েছিল, সেটাকে আরও নিকট করার জন্য, মানুষকে পাপ থেকে মুক্তির রাস্তা দেওয়ার জন্য যিশু জগতে এসেছিল। আর তিনি পরম প্রধান ঈশ্বর আছে পরমেশ্বর, এটা জানতে হবে। পরমেশ্বর বলতে সর্বোচ্চ শাসক, সবচেয়ে শক্তিশালী ঈশ্বর বোঝায়। তাই যারা আজকে প্রশ্ন ছোড়ে, বিভিন্ন কোশ্চেন করে, তাদেরকে বলুন পরমেশ্বর মানে কি, তাদেরকে বুঝিয়ে দিন একদম ক্লিন করে, তাহলে তাদের দিমাগে ঢুকে যাবে, তাদের দিমাগ থেকে আত্মাতে যাবে, আর তখন তারা টের পাবে। কারণ কি তারা খালি উপমা দেবে যে ধর্ম চেঞ্জ করে নিচ্ছে, এই আমরা সনাতন হিন্দু ধর্ম, আর ওরা খ্রিস্টানে চলে গেছে, পরমেশ্বরের উপাসনা করে, যিশুর উপাসনা করা মানে সে খ্রিস্টান। কে বলেছে আপনাকে? ধর্ম মানে কি আপনি জানেন? ধর্ম মানে আগে জানুন। ধর্ম মানে যখন বুঝবেন তারপরে বলবেন। পরমেশ্বর কে আগে বুঝুন, তারপরে কথা বলুন। যদি বুঝতো যদি সে প্র্যাকটিক্যালি জানতো যে পরমেশ্বর মানে কি বা যিশু কে, তাহলে সে কখনো কোশ্চেন করার অধিকার থাকতো না। কারণ কি নাকারাত্মক একজন বিশ্বাসী যখন পরমেশ্বরের ওয়ার্ডে আসে, যখন সে বিশ্বাস করে, তার আত্মার চোখ খুলে যায়, পরমেশ্বরের সঙ্গে যখন চলে কন্টিনিউ, তারপরে সে বুঝতে পারে হ্যাঁ পরমেশ্বরকে। ইনফ্যাক্ট আমরাও একসময় পরমেশ্বরকে জানতাম না, কিন্তু আজকে আমরা জানি পরমেশ্বর কে, যিশুকে আজকে আমরা বুঝি। তাই যারা যারা জানেন বা যারা যারা বোঝেন না, তাদেরকে পরমেশ্বর এই বিষয়ে শেখাচ্ছে যে পরমেশ্বর মানে কি, এটা আগে জানো। পরম শব্দের অর্থ হচ্ছে শ্রেষ্ঠ বা সর্বোচ্চ, এবং ঈশ্বর শব্দের অর্থ প্রভু বা ঈশ্বর। এই দুটি শব্দ একত্রিত হয়ে পরমেশ্বর শব্দটি তৈরি হয়েছে, যার অর্থ দাঁড়ায় শ্রেষ্ঠ ঈশ্বর বা সর্বোচ্চ ঈশ্বর। আজকে আমরা বলি পরমেশ্বরের উপাসনা করি, মানে সর্বোচ্চ ঈশ্বর, শ্রেষ্ঠ ঈশ্বরের উপাসনা করি। আর যখন শ্রেষ্ঠ সর্বোচ্চ ঈশ্বরের উপাসনা করি, তখন আমার আর কারোর উপাসনা করার জরুরত নেই, দরকার নেই। আজকে আমি বুঝে গেছি পরমেশ্বর কে, যেখানে পবিত্র শাস্ত্র বলে দিয়েছে ঈশ্বর কি, ঈশ্বর আত্মা স্বরূপ। যোহন 4:24 কী আছে? ঈশ্বর তো আত্মা, আর যারা তাকে ডাকবে, যারা তার কাছে আরাধনা করবে, উপাসনা করবে, ভজন করবে, তাদেরকে আত্মার সঙ্গে সঙ্গে সত্যের সহিত করতে হবে। আজকে মানুষেরা, জগতের মানুষেরা কি আত্মায় সত্যি ঈশ্বরের উপাসনা করে? কখনোই নয়। দেখবেন আপনি, তারা যেটা করে, যেভাবে ঈশ্বরকে উপাসনার চেষ্টা করে, রং, তার কোনো নজিরই নেই, বা তার মানে ঈশ্বরের চোখে তার কোনো মূল্যই নেই। কারণ কি তিনি ঈশ্বর বলে আমি তো জানিই না যে আমার উপাসনা হচ্ছে, কিন্তু এইভাবে ঈশ্বরের উপাসনা নয়। তাই এটা আগে জানতে হবে। এই দুটি শব্দ একত্রিত হয়ে পরমেশ্বর শব্দটি গঠিত হয়েছে, যার অর্থ দাঁড়ায় শ্রেষ্ঠ ঈশ্বর বা সর্বোচ্চ ঈশ্বর। অর্থাৎ সর্বশ্রেষ্ঠ ঈশ্বর, সর্বোচ্চ মানে সবার উপরে যিনি, তিনি পরমেশ্বর। এটি সাধারণত বিভিন্ন ধর্মের মানুষেরা বিভিন্নভাবে আলোচনা করে থাকে। তাই জগতে বিভিন্ন ধর্ম, এই যে ধর্ম বিষয়টা, এই ধর্ম বিষয়টা কিন্তু পরমেশ্বর তৈরি করেনি, এটা মানুষ তৈরি করেছে। পরমেশ্বর জাতি বানিয়েছে, মনুষ্য জাতি, বিভিন্ন প্রাণী জাতি, পশু পাখি, এগুলো একটা জাতি। কিন্তু পরমেশ্বর মনুষ্য জাতিকে সর্বশ্রেষ্ঠ করেছে, আর তিনি পরম সত্তা হিসাবে আজকে কারোর সঙ্গে ইন্টারফেয়ার করে না। পরমেশ্বর কারোর সঙ্গে টাচ রাখে না। পরমেশ্বরের কাছে প্রার্থনা করলে উত্তর আসে, কিন্তু পরমেশ্বর কারোর সঙ্গে কানেক্টেড নয়। যখন আপনি বিশ্বাসের সহিত পরমেশ্বরের সঙ্গে বিভিন্ন ভাষায়, অন্য অন্য ভাষায় কথা বলেন, তখন আপনি আপনার আত্মাকে ঈশ্বরের সঙ্গে কানেক্টেড করেন। কিন্তু ঈশ্বর আপনার মানে ডাইরেক্ট এসে আপনাকে বলবে না যে আমি ঈশ্বর, কারণ ঈশ্বরকে চোখে দেখা যায় না। এবং আজকে যারা বলে আমি ঈশ্বরকে দেখতে যাচ্ছি, রং, ঈশ্বরকে কখনো কেউ দেখেনি। ঈশ্বর আত্মা স্বরূপ, কেবল অনুভব করতে হবে ঈশ্বর যে আপনার মধ্যে আছে, পবিত্র আত্মার দ্বারা সেটাকে আপনাকে বুঝতে হবে। ঈশ্বর থাকবে যখন আপনি পজিটিভিটি পাবেন, অর্থাৎ সমস্ত পজিটিভিটি, ভালো কিছু সমস্ত ঈশ্বর থেকে আসে। All positivity comes with God, ঈশ্বরের কাছ থেকে আসে, আর সেটা জানতে হবে। তখন আপনি ঈশ্বরের, পরমেশ্বরের সেই সামর্থ্যকে আপনি বুঝতে পারবেন, না হলে আপনি কিছুই বুঝতে পারবেন না। কারণ কি আপনার বাইরের চোখ অন্ধকার, আত্মাতে আপনি অন্ধকার, মানে বাইরের চোখে আপনি দেখছেন দুনিয়া, বাট আত্মার চোখে অন্ধকার হয়েছে। অর্থাৎ আপনার মধ্যে যখন আত্মার সামর্থ্য না আসবে, পবিত্র আত্মার পাওয়ার, অর্থাৎ pita parmeshwar যিশু কি আছে, পুত্র যিশু এবং পবিত্র আত্মা, তিনজনের পাওয়ার যতক্ষণ আসবে ততক্ষণ আপনি ঈশ্বরের বিষয়কে ক্লিন হতে পারবেন না, পরিষ্কারভাবে বুঝতে পারবেন না। আপনার চোখে একটা ধাঁধা বিষয় থাকবে সবসময়, আর ডাউট থাকবে। পরমেশ্বর তার ডাউট কাটানোর জন্য আজকে বচনটা আপনাদেরকে শেখাচ্ছে। যারা নতুন বিশ্বাসী, যারা এই চ্যানেলটিকে ফলো করছেন, তারা অবশ্যই আশা করি বুঝতে পেরেছেন পরমেশ্বর শব্দের অর্থ কী এবং যিশুকে। যিশু হচ্ছে পরমেশ্বরের পুত্র, অর্থাৎ পরমেশ্বরই যিশু, যিশুই পরমেশ্বর। তিনি পুত্ররূপে জগতে এসেছিল যাতে না মানুষকে, অর্থাৎ যাতে না মানুষ মানে ডাউট করে, এই জন্য তিনি মানব রূপে এসেছিল জগতে আর জগৎকে উদ্ধার করার রাস্তা দেখাচ্ছিল। কারণ কি ঈশ্বর তো ডাইরেক্ট এসে বলবে না যে আমি ঈশ্বর, আমার উপাসনা করো। যিশুর মধ্যে থেকে জগতে এসেছিল, যিশুর স্বভাব আচার আচরণের মধ্যে থেকে পরমেশ্বরের কি পরিপূর্ণতা প্রকাশ পায়। এবং পবিত্র আত্মা আজকে আমাদের মধ্যে থেকে কাজ করে, যেটা যখন আমরা ঈশ্বরের বিষয়কে বোঝার চেষ্টা করি, পবিত্র আত্মা সাহায্য করে এবং পরমেশ্বরের বিষয়কে বুঝতে আমাদেরকে আরও সামর্থ্য পরিপূর্ণ করে, অর্থাৎ আরও আশীর্বাদ করে, আশিস করে, যাতে আমরা ঈশ্বরের বিষয়কে বুঝতে পারি। আজকে একজন আমাকে কমেন্ট করেছে যে আমি বাইবেল পড়তে চাই, আমি বাইবেল বচন পড়বো, আমি এটা এমনি পড়লে বুঝতে পারবো? আমি পরমেশ্বর তাকে শেখালো যে আত্মাতে যতক্ষণ না তুমি মজবুত হবে, যতক্ষণ না পরমেশ্বরের আত্মাকে রিসিভ করবে, পবিত্র আত্মাকে, ততক্ষণ আপনি বিশ্বাস যতক্ষণ না ঈশ্বর করবেন, ততক্ষণ বাইবেল পড়লে আপনার কাছে বাইবেলটা হচ্ছে গল্প বইয়ের মতো পড়া হবে। কোনো যেমন জগতে পড়াশোনা করে না, সেরকম পড়া হবে। কিন্তু যতক্ষণ আপনি আত্মাতে চলবেন, পরমেশ্বরের বচন, বাইবেলের সামর্থ্য বচনগুলোকে আপনি বুঝতে পারবেন না। একটা বচনে মানে এখন হাজার হাজার কোটি কোটি বচন আছে একটা বচন থেকে। তাই বাইবেল যদি কেউ পড়ে, বিভিন্নভাবে অনেক জায়গায় দেখি বাইবেলকে গল্প বইয়ের মতো পড়ে, কিন্তু না, পরমেশ্বরের বচন আত্মাতে রাখুন। এখান থেকে একটা বচন থেকে হাজার হাজার কোটি কোটি বচন পেদা হবে, মানে বেরাবে, আরও নতুন নতুন বিষয় জন্ম নেবে পবিত্র আত্মায়। তাই পরমেশ্বরের বচন মেহতকে বুঝতে গেলে পরমেশ্বরের বচনকে আগে জানতে হবে, পরমেশ্বরকে আগে জানতে হবে এবং পরমেশ্বরের আত্মাকে আগে রাখতে হবে। না হলে কিছুই বুঝতে পারবে না, না হলে সব কিছু গল্প কথা আমার কাছে মনে হবে। ঠিক আছে? তাই পরমেশ্বর পিতা যেটা বলে সেটা শুনে চলুন। পরমেশ্বর পিতা ফালতু কথা বলবে না, যেটা প্রয়োজন, যেটা দরকার প্রত্যেক বিশ্বাসী ভাই বোনদেরকে সেটাই পরমেশ্বর শেখাবে, তার বাইরে শেখাবে না। আচ্ছা, এরপরে আমরা আলোচনা করব যে পরমেশ্বর যিশুকে কেন জগতে পাঠিয়েছিল।
তাই লাইভটা যারা যারা দেখছেন তারা অবশ্যই লাইভটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, কারণ কি এই চ্যানেলে পরমেশ্বরের বিষয়ে, গভীরের বিষয়ে আমরা শেখাই, যেটা আত্মিকভাবে আপনাদেরকে আরও উৎসাহিত করবে এবং ঈশ্বরের বচন, ঈশ্বরের বাক্যকে আরও বুঝতে সাহায্য করবে এবং ঈশ্বরের প্রতি বিশ্বাসকে আপনাদের আরও বাড়িয়ে দেবে। তাই অবশ্যই আমাদের সঙ্গে জুড়ুন, পরমেশ্বরের কার্যকে আরও কন্টিনিউ করুন, দেখবেন আশীর্বাদ আপনাদের জীবনে আসছে। যিশু হলেন পরমেশ্বরের পুত্র। আজকে যিশুকে পরমেশ্বরের পুত্র, যেমনটি বাইবেলের নতুন নিয়মে বর্ণিত হয়েছে। বেশিরভাগ মানুষেরা তাকে ঈশ্বরের পুত্ররূপেই দেখে, অর্থাৎ পরমেশ্বর তার পুত্রের মধ্য দিয়ে জগতে এসেছিল এবং প্রকাশ করেছিল যিশু। যিশুই জগতে পরমেশ্বরকে প্রকাশ করেছিল। কারণ এর আগে যতজন এসছে কেউ যিশুর মতো পারফেক্ট নয়, সবাই কিছু না কিছু ডাউট ছিল। কিন্তু পরমেশ্বরের পুত্র যখন আসে তখন পুরো পারফেক্ট, মানে একদম কোনো কমতি নেই তার মধ্যে। তাই তিনি একদম অলমাইটি পাওয়ারফুল গড সন ছিলেন। আচ্ছা, পরমেশ্বর পিতা তার পুত্রের দ্বারা জগৎকে সম্পূর্ণরূপে পরিত্রাণ করার চেষ্টা করেছিল। পরমেশ্বর কেন যিশুকে জগতে পাঠিয়েছিল? যেন জগৎ তার দ্বারা পরিত্রাণ পায়, জগৎ তার দ্বারা ছুটকারা পায়, উন্নতির রাস্তা দেখতে পায়। কারণ শয়তান আজকে দুনিয়াকে অন্ধকার, অর্থাৎ দুনিয়ার মানুষকে অন্ধ করে রেখে দিয়েছে। আর যিশু এসে শয়তানের হাত থেকে মানুষকে ছুটকারা দেওয়ার জন্য, মুক্ত করার জন্য, অর্থাৎ মানুষকে শয়তান তার বন্ধনে বেঁধে রেখেছে, আর সেখান থেকে যিশু মানুষকে ফ্রিজ করলো, মুক্ত করলো এবং পবিত্র আত্মার সঙ্গে ঈশ্বরের গৌরব করার জন্য কানেক্টেড করলো। কারণ মানুষের সঙ্গে ঈশ্বরের একটা দূরত্ব আছে, তাই মানুষেরা কেউ পরমেশ্বরকে সহজে গ্রহণ করতে পারে না, যিশুকে গ্রহণ করতে পারে না। যখনই পরমেশ্বর যিশুর বিষয়ে আসবে তখন খ্রিস্টান, তাদের মধ্যে থেকে শয়তান খ্রিস্টান, ওই ধর্ম পরিবর্তন এই বিষয় নিয়ে তাদেরকে ডাউট ফিল করাবে এবং তাদেরকে জুড়তেই দেবে না, যাতে তারা চিরকাল অন্ধকারে থাকে এবং শয়তানের অধীন থাকে, শয়তানের গোলামি করে আর লুসিফারের আরাধনা করে, পূজা অর্চনা করে। তাই পরমেশ্বর এগুলো পছন্দ করে না। পরমেশ্বর তার পুত্রকে জগতে পাঠিয়েছিল মানুষকে ছুটকারা দেওয়ার জন্য, মানে উদ্ধারের রাস্তা দেখানোর জন্য। আর যিশু এসে মানুষকে সেটাই করে গেছে। না তিনি নিজের গৌরব করেছে, কেবল পরমেশ্বরের গৌরবের বিষয় শিখিয়েছে বারবার। যিশু কখনো নিজের গৌরব চায়নি, তিনি বারবার বলেছেন পরমেশ্বরের, ঈশ্বরের গৌরব করো। মানুষকে সুস্থ করেছে, চাঙ্গা করেছে, পক্ষাঘাতী রোগীকে সুস্থ করেছিল, অন্ধকে চক্ষুদান করেছিল, পিতরের শাশুড়ির জ্বর ভালো করেছিল, কত মিরাকেল মিরাকেল কাজ করেছিল সে সময়, কত মানে এতটাই মিরাকেল মিরাকেল কাজ করেছিল 10 জন কুষ্ঠরোগী আসলো তার কাছে, যিশুর কাছে, এবং তাদের মধ্যে একজন সুস্থ হলো, 9 জন সুস্থ হতে পারলো না। কারণ কেন? বিশ্বাসের কমতি ছিল। আর যিশু বিশ্বাস যার আছে তাকেই কেবলমাত্র সুস্থ করে। আপনি আজকে বিশ্বাস না করলে ঈশ্বরের বচন ভজন যতই দেখুন না, শুনুন না কেন, কোনো ফায়দা হবে না। বিশ্বাস ফার্স্ট হচ্ছে পরমেশ্বরকেই, পরমেশ্বর আছে বিশ্বাস এটা করতে হবে এবং প্রার্থনা করতে হবে এবং পরমেশ্বর যেটা বলে শুনে চলতে হবে প্র্যাকটিক্যাল, এবং পরমেশ্বরের সঙ্গে বিশ্বাসের কাজও করতে হবে। পরমেশ্বরের ভবন সৎসঙ্গ দিতে যেতে হবে এবং পরমেশ্বরের বিষয়ে মানুষকে বলতে হবে, যারা জানে না তাদেরকে বলতে হবে। এই সব কাজ যখন আপনি করা শুরু করবেন না, ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে আসতে থাকবে। কারণ কি, আজকে আমরা নিজেদের জন্য বাঁচি না, কিন্তু অন্যের জন্য পরমেশ্বর আমাদেরকে বাঁচিয়েছে। আজকে জগতে মানুষেরা কার জন্য বাঁচে? নিজেদের জন্য। নিজে খাবো, পরবো, নিজের ঘর হবে, বাড়ি হবে, সব কিছু হবে, আয়েস করব, কিন্তু ঈশ্বরকে ভুলে যাব। ঈশ্বর, তারা যাকে ঈশ্বর ভাবে সে ঈশ্বর নয়, তারা যার আরাধনা করে সে ঈশ্বর নয়। তাদের মধ্যে ঈশ্বরের কোনো কোয়ালিটি গুণ নেই। যদি থাকতো তারা তাহলে মানুষের প্রতি দয়া করতো। তাই যিশু মানুষকে দয়া করা শিখিয়েছে, প্রেম করা শিখিয়েছে। আর তার মধ্যে থেকে ঈশ্বরের কী আছে? ঈশ্বরের গৌরব, ঈশ্বরের প্রশংসা, ঈশ্বর খুশি হয়। আর সেই বিষয়টা যিশু শিখিয়েছে প্র্যাকটিক্যাল, যেটা শয়তান আজ পর্যন্ত মানুষকে শেখাতে পারেনি। কারণ শয়তান শুধু এটাই শিখিয়েছে, স্বার্থ, লোভ, লালসা, আমার, মানুষকে অত্যাচার করো, বেইমানি করো, মানুষকে প্রতারণা করো। এইগুলো কার স্বভাব? যিশুর স্বভাব নয়, এগুলো হচ্ছে লুসিফার, শয়তানের স্বভাব। আর মানুষ শয়তানের স্বভাবকেই পরিধান করে চলছে, বংশ পরম্পরা চলছে, ডে বাই ডে, এক প্রজন্ম আরেক প্রজন্ম, আরেক প্রজন্ম আরেক স্টেপ। কিন্তু পরমেশ্বর যিশুকে পাঠিয়েছে, যারা যিশুকে জানে, পরমেশ্বরকে জানে, তারা আশা করি এই জায়গাটা থেকে বেরিয়ে এসছে, আমি আশা করি। কারণ কি তাদের মধ্যে সেই শয়তানের ডেভিলসের স্পিরিট নেই, যে স্পিরিট তাদের জীবনকে কন্ট্রোল করে। আজকে পবিত্র আত্মা স্পিরিট আমাদের কন্ট্রোল করছে, যেটা প্রকৃত আত্মিকতার পথে চালিত, প্রকৃত সত্য ঈশ্বর উপাসনা করতে সাহায্য করে, ওয়ান অনলি গড। তাই পরমেশ্বর যে বিষয়গুলো শেখাচ্ছে এগুলো কোনো ফালতু বিষয় নয়, এগুলো হেলাপেলা ভাবে নেবেন না, এগুলোকে মেনে চলুন, তবে আপনাদের জীবনে কাজ হবে। আর আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো দেখবেন, পরমেশ্বর যেমন যেমন আত্মা দেবে তেমন তেমন আসবে। ব্যাস, সাপোর্ট করুন, পাশে থাকুন। আবারও দেখা হয় পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আজ এখানে লাইভ স্ট্রিম শেষ করছি। আমিন। Praise the Lord.